আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Coo Academy-র আরও একটি ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব লসাগু গসাগু। আমরা আজকের বিট ক্লাসে লসাগু গসাগু বেসিক আলোচনা করব। আমরা ততটুকুই বেসিক আলোচনা করব যতটুকু বেসিক আপনার না জানলেই নয়। আপনি এতটুকু বেসিক জানলে ইনশাল্লাহ আপনি পরীক্ষা হলে আনসার করতে পারবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে ক্লাস শুরু করি। আজকে আমরা পড়বো লসাগু ও গসাগু। তো প্রথমে আমাদের জানা উচিত লসাগু ও গসাগুর পুনরূপ কি। সো লসাগুর পুনরূপ পূর্ণরূপ হচ্ছে লসাগুর পুনরূপ হচ্ছে লঘিষ্ঠ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর গসাগুর পুনরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমরা কি শিখলাম? লসাগুর পুনরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর গসাগুর পুনরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো এখন আমরা লসাগু কি এটা আমাদের জানতে হবে। তো লসাগু হচ্ছে দুই বা ততোধিক সংখ্যার এমন গুণিতক যাকে আপনি প্রদত্ত প্রত্যেকটা সংখ্যা দ্বারা ভাগ করতে পারবেন। কথাটা আসলে কি, আমি আবারও বলি, লসাগু হচ্ছে দুই বা ততোধিক সংখ্যার এমন গুণিতক যাকে আপনি প্রদত্ত প্রত্যেকটা সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করতে পারবেন। ধরুন আমরা কয়েকটা উদাহরণ দেখি। আহ ধরেন দুই তিনের লসাগু, লসাগু হচ্ছে ছয়। দেখেন আপনি ছয়কে দুই দ্বারাও আপনি নিঃশেষে ভাগ করতে পারবেন এবং তিন দ্বারাও আপনি কি করতে পারবেন, নিঃশেষে ভাগ করতে পারবেন। চলুন আরেকটা উদাহরণ দেই। চার ছয় আটের লসাগু হচ্ছে চব্বিশ। দেখেন আপনি যে চব্বিশ, চার ছয় আটের সাধারণ গুণিতক হচ্ছে চব্বিশ। আপনি চব্বিশকে চার দ্বারা নিঃশেষে ভাগ করতে পারবেন, ছয় দ্বারা আপনি নিঃশেষে ভাগ করতে পারবেন এবং আট দ্বারাও কি আপনি কি করবেন, নিঃশেষে ভাগ করতে পারবেন। সুতরাং আমরা কি বুঝলাম, লসাগু হচ্ছে কি দুই বা ততোধিক সংখ্যার এমন গুণিতক যাকে আপনি প্রত্যেকটা সংখ্যা দ্বারা, প্রদত্ত প্রত্যেকটা সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করতে পারবেন। এখন আমরা গসাগু কি এইটা সেটা নিয়ে একটু আলোচনা করি। গসাগুর পুনরূপ কি আমরা জানলাম যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গসাগু হচ্ছে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক, অর্থাৎ প্রদত্ত সংখ্যা থেকে ছোট এমন সংখ্যা যা দ্বারা আপনি প্রদত্ত সংখ্যা সংখ্যাগুলোকে নিঃশেষে ভাগ করতে পারবেন। ধরুন আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে শিখি। আহ ধরুন বারো আঠারো এর গসাগু হচ্ছে ছয়। দেখেন এই যে সাধারণ গুণনীয়ক ছয়, বারো এবং আঠারো সাধারণ গুণনীয়ক কত? ছয়। এখন দেখেন আপনি কি করতে পারবেন, ছয় দ্বারা আপনি বারোকে নিঃশেষে ভাগ করতে পারবেন, আবার ছয় দ্বারা আপনি আঠারোকে নিঃশেষে ভাগ করতে পারবেন। আমরা লসাগুতে কি শিখেছি যে আমরা যে সাধারণ গুণিতকটা পাই সেই গুণিতককে আপনি প্রত্যেকটা প্রত্যেকটা সংখ্যা দ্বারা ভাগ করতে পারি। আর গসাগুতে সেটা উল্টা, আপনি যে সাধারণ গুণনীয়কটা পাবেন সেটা দ্বারা আপনি প্রদত্ত প্রত্যেকটা সংখ্যাকে মানে নিঃশেষে ভাগ করতে পারবেন। ধরুন আমরা আরেকটা উদাহরণ দিই, চার ছয় আট এর গসাগু হচ্ছে দুই। দেখেন চার ছয় আটের গসাগু কত? দুই। এখন দেখেন দুই দ্বারা আপনি কি করতে পারেন, দুই দ্বারা আপনি চারকে নিঃশেষে বিভক্ত করতে পারবেন, যেমন দুই দুগুণে চার, আপনি দুই দ্বারা ছয়কে নিঃশেষে ভাগ করতে পারবেন, তিন দুগুণে ছয়। দেখেন আপনি আটকে কি করতে পারবেন, দুই দ্বারা নিঃশেষে ভাগ করতে পারবেন। তো আমরা কি আজকের আলোচনায় কি শিখলাম যে গসাগু হচ্ছে দুই বা ততোধিক সংখ্যার এমন গুণনীয়ক আপনি যা দ্বারা প্রদত্ত প্রত্যেক সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করতে পারবেন। তো চলুন আমরা আমরা এখন আমরা তো গসাগু লসাগুর পরিচয় পেলাম, এখন আমরা কি করি, আমরা লসাগু গসাগুর কিভাবে বের করতে হবে আমরা সেটা সেই সেটা নিয়ে আলোচনা করি, বা সেটা লসাগু গসাগু কিভাবে বের করতে হবে চলুন সেটা নিয়ে আলোচনা করি। চলুন এখন আমরা লসাগু গসাগু বের করার পদ্ধতি সম্পর্কে জানি। লসাগু গসাগু বের করার পদ্ধতি আসলে সাধারণ পদ্ধতি দুটি। তো আমরা আজকে লসাগু বের করার লসাগু বের করার সাধারণ যে নিয়মটা, তো সহজ যে পদ্ধতিটা, আমরা সেই পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো সবচেয়ে সহজ ও সংক্ষিপ্ত পদ্ধতি নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। ধরেন দুই চার ও আটের লসাগু কত, এই একটা প্রশ্ন আসলো। তখন আমাকে কি করতে হবে, লসাগু বের করতে হবে। তো লসাগু বের করার পদ্ধতিটাকে আমরা দুই চার চার আটে চলেন লসাগু বের করি। তো এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি, আমরা এটাকে সংক্ষিপ্ত পদ্ধতি বলতে পারি। তো দেখেন আমরা এইখানে এমন একটা সংখ্যা লিখব যে সংখ্যা দ্বারা যে প্রদত্ত যে সংখ্যাগুলো থাকবে যাতে সর্বোচ্চ সংখ্যাকে ভাগ করা যায়, অর্থাৎ আমরা চাইলে সবগুলো সংখ্যা যাতে ভাগ করা যায় এই সংখ্যা দ্বারা। চলুন এখানে আমরা কোন সংখ্যা লিখলে সবগুলো সংখ্যাকে ভাগ করতে পারি। দেখেন দুই, আমি যদি এখানে দুই লিখি তাহলে দুই দ্বারা আমি কি করতে পারি, দুইকে নিঃশেষে বিভাজ্য করতে পারি, দুইকে চার, দুই দ্বারা চারকে নিঃশেষে বিভাজ্য করতে পারি, দুই দ্বারা আটকে আমি কি করতে পারি, নিঃশেষে বিভাজ্য করতে পারি। চলুন আমরা শুরু করি। দুই দ্বারা আমি দুইকে ভাগ করলে কি হবে, দুই একে দুই, দুই চারের মধ্যে কতবার যায়, দুই বার যায়, দুই দুগুণে চার, দুই আটের মধ্যে কতবার যায়, চারবার যায়, চার দুগুণে আট। আবার আমি নিচে টান দেবো এভাবে। টান দেওয়ার পরে এখানে আমি এমন একটা সংখ্যা লিখবো যে সংখ্যা দ্বারা সর্বোচ্চ সর্বোচ্চকে সর্বোচ্চ সর্বোচ্চ সংখ্যাকে আমি নিঃশেষে বিভাজ্য করতে পারি। তো এখানে আমি কি লিখতে পারি? এখানে আমি দুই দুই লিখি, দেখেন আমি দুই দ্বারা এটাকেও নিঃশেষে বিভাজ্য করতে পারি, আবার চারকেও কি করতে পারি? নিঃশেষে বিভাজ্য করতে পারি। তো দুই দুইয়ের দুই তো একের দুই দুইয়ের মধ্যে একবার যায়, দুই একে দুই, আর দুই দুইয়ের মধ্যে কতবার যায়? দুইবার যায়, দুই দুগুণে চার। যেহেতু এখানে শুধুমাত্র একটি সংখ্যা অর্থাৎ এক মৌলিক সংখ্যা, এই একটি মৌলিক সংখ্যা, তো আমরা এটাকে আর নিঃশেষে বিভাজ্য করার দরকার নেই। তো আমরা কি করতে পারি? সবগুলো সংখ্যা গুণ করে দিতে পারি, দুই দুই এক। তো একের সাথে আপনি যাই গুণ করবেন সেটাই হবে। সো আমরা এক গুণ না করে আমরা বাকি সংখ্যাগুলো গুণ করি। দুই দুগুণে চার, চার দুগুণে আট, অর্থাৎ তিনটে সংখ্যা গুণ করলে কত হচ্ছে? চার দুগুণে আট, অর্থাৎ দুই চার আটের লসাগু কত? আট। তো চলুন আমরা আরেকটা উদাহরণ প্র্যাকটিস করি। ধরেন পাঁচ, পনেরো এবং পঁয়ত্রিশের লসাগু কত? পনেরো, পাঁচ, পনেরো, পঁয়ত্রিশের লসাগু কত? ঠিক আমরা একই পদ্ধতিতে করব। আমরা পাঁচ, পনেরো, পঁয়ত্রিশকে পাশাপাশি লিখব, মাঝে কমা দিব। এই যে এই জায়গায় এমন একটা সংখ্যা লিখবো যে সংখ্যা দ্বারা আমি সবগুলো সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করতে পারি। সো ধরেন পাঁচ, পাঁচ দিয়ে আমি এটাকেও পারবো, এটাকেও পারবো, এই যে এটাকেও পারবো। তো আমি পাঁচ লিখি, পাঁচ পাঁচের মধ্যে কতবার যায়? একবার যায়, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পনেরোর মধ্যে কতবার যায়? তিনবার যায়, তিন পাঁচে পনেরো, পাঁচ পঁয়ত্রিশের মধ্যে কতবার যায়? পাঁচ সাথে পঁয়ত্রিশ। দেখেন সাত মৌলিক সংখ্যা, তিন কি মৌলিক সংখ্যা, তো মৌলিক সংখ্যা তো আর নিঃশেষ বিভাজ্য করা যায় না। তো আমরা আর না যাই, আমরা এখন সবগুলো সংখ্যা গুণ করে দিই। পাঁচ, আমি আবারও বলছি এক গুণ একের সাথে যা গুণ করবেন তাই হবে, সো এক গুণ করার দরকার নেই, বাকিগুলো আমরা গুণ করে দিব। তিন পাঁচে কত? পনেরো, পনেরোর সাথে কত? একশো পাঁচ। অর্থাৎ আপনি পনেরো পাঁচ পনেরো পঁয়ত্রিশের লসাগু কত? আমরা পনেরো পেলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা এইভাবে সকল লসাগু বের করতে পারবেন। আপনি যদি সামনের যে গণিতগুলো আমরা করাবো সেগুলো যদি সমাধান করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই লসাগু বের করাটা শিখতে হবে। চলুন আমরা এখন কিভাবে গসাগু বের করব সেটা একটু শিখি। চলুন আমরা এখন কিভাবে গসাগু বের করতে হয় সেটা শিখি। আমরা একটা উদাহরণ দেওয়ার মাধ্যমে শিখি। পনেরো পঁচিশের গসাগু কত? সো গসাগু বের করার আসলে সাধারণ দুটি পদ্ধতি আছে। তো আমরা সবচেয়ে যে সহজ পদ্ধতি আমরা সেই পদ্ধতিতে গসাগু বের করা শিখবো, আর এটাকে ইউক্লিডীয় পদ্ধতি বলে। চলুন শুরু করা যাক। আবার এটাকে বাঘ প্রক্রিয়া বলে। এভাবে লিখবো। তো পনেরো পঁচিশের মধ্যে কতবার যায়? আমরা সাধারণত একবার যাবে দেখছি। পনেরোকে পনেরো বিয়োগ করলে হচ্ছে দশ। তো এটা কি করতে হবে, আমরা এখানে টান দিব। টান দিয়া এই যে সংখ্যাটা আছে, অর্থাৎ এই সংখ্যাটা সবসময় কি করতে হবে, ছোট সংখ্যা দ্বারা বড় সংখ্যাকে ভাগ করতে হবে। ছোট সংখ্যা দ্বারা বড় সংখ্যাকে ভাগ করা শুরু করতে হবে। তো আমরা ভাগ করা শুরু করলাম। এই যে এখানে দেখেন, এই যে আমার এখানে ভাগ করার পরে ভাগশেষ আসছে কত? দশ। ভাগশেষ কত? দশ। আমরা এখন এই দশ দ্বারা, অর্থাৎ এই বাক্স দ্বারা আমরা এই সংখ্যাটিকে ভাগ করবো। আবার দশ পনেরোর মধ্যে কতবার যায়? একবার যায়। আমরা আবার বিয়োগ করলাম, বিয়োগ করলে থাকবে পাঁচ। দেখেন বাক্সের আছে কত? পাঁচ। এখন আবার এই পাঁচ দ্বারা আমরা এই দশকে ভাগ করবো। দশটা দিকে লিখি, পাঁচ দশের মধ্যে কতবার যায়? দুইবার যায়। পাঁচ দুগুণে দশ। তো বাকশেষ কি জিরো। অর্থাৎ যে পর্যন্ত আপনার বাকশেষ জিরো না আসবে আপনি সে পর্যন্ত ভাগ করে যাবেন। তো এখানে শেষ বাজক কত? অর্থাৎ শেষ বাজক হচ্ছে পাঁচ। সুতরাং পনেরো পঁচিশের গসাগু কত? আমরা বলতে পারি পাঁচ। ঠিক আছে, চলুন আমরা আরেকটি উদাহরণ দিই। চব্বিশ তিরিশ সাতাত্তরের গসাগু কত? হ্যাঁ, চলেন এটাকে আমরা এই প্রক্রিয়ার মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। তো আমি আবার বলি, যদি দুইটি সংখ্যাটা যদি একের অধিক সংখ্যা, দুইয়ের অধিক সংখ্যা থাকে, তো আপনাকে কি করতে হবে, আগে ছোট সংখ্যা দ্বারা তার চেয়ে ছোট সংখ্যা, তার চেয়ে বড় সংখ্যাকে ভাগ করতে হবে। কি করতে হবে? আগে সবচেয়ে ছোট সংখ্যা দ্বারা তার চেয়ে বড় সংখ্যাকে ভাগ করতে হবে। তোমরা ভাগ করি, চব্বিশ দ্বারা তিরিশকে ভাগ করি, চব্বিশ তিরিশের মধ্যে কতবার যায়? একবার যায়। থাকবে তিরিশ থেকে চব্বিশ বিয়োগ করলে থাকে ছয়। এখন আমরা যে বাক্সের ছয়, আবার কি ছয় দ্বারা কি করবো আমরা, এই যে এটাকে ভাগ করবো। চার ছয় কত? চব্বিশ। চার ছয় চব্বিশ। তাহলে বাকশেষ কত আসলো আমাদের? বাকশেষ আসছে জিরো। তো এখানে শেষ বাজক কত? শেষ বাজক পেলাম আমরা ছয়। এখন আমরা ছয় দ্বারা সাতাত্তরকে ভাগ করব। আমরা আমরা একটু অল্প অল্প করে ভাগটা করি, অল্প আমরা অল্প অল্প করে ভাগ করি। আমরা ছয় সাতের মধ্যে একবার যাই, আহ ছয়কে ছয় বিয়োগ করলে থাকি এক, আর আমার সতেরো, ছয় সতেরোর মধ্যে সতেরোর মধ্যে কতবার যায়? তিন ছয় আঠারো বেশি হয়ে যায়, তো আমরা ছয় দুগুণে বারো, বিয়োগ করলে থাকে কত? বিয়োগ করলে থাকে আপনার পাঁচ। এখন পাঁচ দ্বারা এই যে পাঁচ, সে এখানে কি বাকশেষ কত? পাঁচ। এই পাঁচ দ্বারা আমি ছয়কে ভাগ করার চেষ্টা করবো। আহ পাঁচ ছয়ের মধ্যে কতবার যায়?
পাঁচ একে পাঁচ একবার যায়, বিয়োগ করলে থাকে এক। তখন আমি এক দ্বারা কি করবো, পাঁচকে বিয়োগ করবো, মানে যে এই বাক্সেস, এই বাক্সেসকে আমি ভাগ করবো, পাঁচ একে পাঁচ, বাক্সেস কত জিরো আসছে, তার মানে এখানে বাক্সের শেষ বাজক কত এক। চব্বিশ তিরিশ সাতাত্তরের গসাগু কত, আমরা এক পেলাম। আশা করি আপনি আজকে আজকে থেকে লসাগু ও গসাগু বের করতে পারবেন। লসাগু গসাগু আপনি এই পদ্ধতির মাধ্যমে বের করবেন, তাহলে পরীক্ষাতে আপনি খুব সহজে বের করতে পারবেন ইনশাল্লাহ। আমরা যখন সামনের ভিডিওতে আমাদের যে গণিতগুলো সমাধান করাবো, তখন আপনি এই লসাগু গসাগু বের করাটা খুব প্রয়োজন হবে। তো আপনারা এগুলো প্র্যাকটিস করতে থাকেন, আর আমাদের সামনের নতুন ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।